গতকালকে রাতে বাকলাইপাড়ায় ছিলাম। আজকে বাকলাইপাড়া থেকে এখন বাজে সকাল সাড়ে ছয়টা। আমরা রওনা দিচ্ছি ডাবল ফলসের জন্য। এখন আমরা আমাদের জার্নি স্টার্ট করি।
আমাদের জার্নি স্টার্ট করি।
শীতের দিন, কিছু করার নাই, প্রচুর ঠান্ডা।
হুম হুম।
আর ঠান্ডায় ট্রেকিং করার মজাও আছে, আর কষ্টও আছে।
সকালে ঘুমটাই ভাঙতে যাচ্ছে না, এত আরামের ঘুম।
সেটাই।
আমার তো মাঝখানে হ্যালুসিনেশন হচ্ছিল বিভিন্ন রকম।
এই যে পাড়ার আশেপাশে এরকম বিশাল বিশাল সাইজের বট গাছ আছে। পথটা, এই পথটায় বৃষ্টির দিন কীভাবে যাবো সেটা চিন্তা করতেছি। শীতের দিন তো এই যে কোনো কাদা নেই, কিছু নেই, ভালোই। ট্রেকিং এর শুরুতেই ঝর্ণা পেয়ে গেলাম, ভালোই। শুরুতেই ঝর্ণা, আশা করি পথে পানির কোনো সমস্যা হবে না। ওয়াও, ওই দূরে একটা ঝর্ণা দেখা যাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর তো। একটু এদিক সেদিক হলে, ও মাই গড, ও মাই গড। এই যে মাঝখানের যে বাসটা দেওয়া, দেখুন পাড়া দিলে কিন্তু এই যে এই যে ভেঙে যেতে পারে যে কোনো সময়, খুব সাবধান। যাক, ঝর্ণাটা দেখার চেষ্টা করি। এই হচ্ছে ঝর্ণাটা। এই দেখুন পানির নিচে একদম এই যে যা আছে সব দেখা যাচ্ছে, সব। আমরা সূর্যের দেখা পেলাম। কাশবন। এই এইবার মানে শীতকালে আসার পরে যা দেখলাম, প্রচুর কাশবন। কি মিষ্টি একটা ঝিরি, কি মিষ্টি একটা ঝিরি, কি মিষ্টি একটা ঝিরি। দাদা ভালো আছেন? আচ্ছা যান। নিজের শরীরটা নিয়ে হেঁটে যেতে পারতেছি না, আর কি অবস্থা দেখছেন।
আমার একা চলার পথ, পেছনেও নেই সামনেও নেই। আমাকেও তো অল্প একটু খাই নাকি, পরে আবার পানি পাওয়া যাবে না।
যাবে
আমাদের যে গাইড ছিল সেই গাইড চলে গেছে, তো সে আরেকজন গাইড পাঠাচ্ছে। সেই গাইড এসে আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে থাইকংপাড়া। আমরা নতুন গাইডের জন্য ওয়েট করতেছি। সকালে আমরা বের হয়েছি, আমরা কিন্তু কোনো খাওয়া দাওয়া করি নাই, দাঁতটা পর্যন্ত বাস করি নাই। ঘুম থেকে ডেকে উঠাইছে, দাদা দেরি হয়ে যাচ্ছে তাড়াতাড়ি বের হন। আমরা যেভাবে ছিলাম রাতে ঘুমাইছি, আমরা সেভাবে বের হয়ে গেছি। থাইকংপাড়া যেয়ে আমরা দাঁত ব্রাশ করবো, ফ্রেশ হবো, তারপরে কিছু খাবো। আর পাহাড়ে ঘুরতে আসলে যদি কি খাবো, কোথায় থাকবো এগুলো যদি চিন্তা করা হয় তাহলে আসলে তার পাহাড়ে আসা উচিত না। কি বলো সাগু?
যেটা এখানে আসলে সবই থাকার জায়গা। এই যে জুমঘরটায় আছি, কি সুন্দর একটা ফিলিং। উপভোগ করতে পারতে হবে, উপভোগ করাটা জানতে হবে যে হচ্ছে।
আমরা আবার হাঁটা শুরু করলাম। আমাদের নতুন গাইড চলে আসছে। আবার থাইগংপাড়ার দিকে যাচ্ছি আমরা, দেখি কতক্ষণ লাগে। বিশাল জার্নি আজকে। থাইগংপাড়া থেকে যাবো ডাবল ফলস, সেখান থেকে আবার থাইগংপাড়া, তারপর থাইগংপাড়া থেকে আবার আমরা বাকলাইপাড়া ফেরার প্ল্যান নিয়ে বের হয়েছি। কতটুকু করতে পারি দেখি, যদি পুরোটা করতে পারি আমরা কমপক্ষে আজকে আমাদের দশ ঘন্টা হাঁটতে হবে। আর দশ ঘন্টা হাঁটা মানে হচ্ছে পাহাড়ে হাঁটা, সেটা সমতলে যারা হাঁটে এটা মেলানো যাবে না, পাহাড়ে আসতে হবে সেটা দেখতে গেলে। বর্ষাকালে একটা ঝর্ণা, এখন পানি নেই, তবে বর্ষাকালে আসলে মানে খুব চমৎকার একটা ঝর্ণা দেখতে পেতাম। আসলে আরেকটা ঝর্ণা পেতাম। এখনো অল্প কিছু ফোঁটা ফোঁটা পানি পড়তেছে। তো এখানেই হচ্ছে পানি খাওয়ার ব্যবস্থা।
আমরা laksa.
আহ কি শান্তি। থাইকংপাড়া, ওটাই হচ্ছে আমাদের গন্তব্য।
এটা রুমার রাস্তা। আরে বাবা রে, কি এটা?
কান্ট্রা কান্ট্রা
এটা আচ্ছা, গুলতিটাতে আপনারা কি দিয়ে মারেন? মানে মাটির?
যে মাটি মার্বিয়াল
ইটের খড়ি।
ও আচ্ছা আচ্ছা, একটু মাটিটা দেখি, এটা কিরকম শক্ত।
দেলাও ডাবল ফোর তুমি থাকিং
হুম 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 হুম
শ্রদ্ধা নিয়ে আর কি একটু যে যারা মরছে এরা।
হুম। তাহলে পাহাড়ি মরিচ? হ্যাঁ, পাহাড়ি হয় মরিচটা। হুম। ডাবল ফলস কতক্ষণ লাগবে যেতে? আমরা যেভাবে আসছি এভাবে যদি যাই? হ্যাঁ,
এক ঘন্টা লাগবে আর কি।
এক ঘন্টা। সাইকংপাড়া থেকে আমরা বের হয়ে গেলাম। এবার আমরা যাব হচ্ছে ডাবল ফলসের দিকে। এখান থেকে এক ঘন্টা লাগবে, তাই না? এক ঘন্টা লাগবে এখান থেকে। দেখি যত দ্রুত সম্ভব ডাবল ফলসে চলে যাই, ওখানে গিয়ে গোসলটা সেরে তারপর ব্যাক করব। কারণ এখানে একটা ঝিরি দেখতে পাচ্ছি, ঝিরিটা দেখে মনে হলো যে আমরা কাছাকাছি চলে আসছি। এই সেই ঝিরি। ওইদিকে একটা ঝর্ণাও দেখা যাচ্ছে। ওরে বাবা, ওই যে একটা ঝর্ণাও দেখা যাচ্ছে। হ্যাঁ, ওইদিকে আরেকটা ঝর্ণা দেখা যাচ্ছে। ডাবল ফলসের পথ পথ রেখে অনেক দূর চলে আসছি। কি একটা ঝামেলা, গাইডই চিনি না। কোনটা? ওই যে প্রথম আমরা যে রাস্তাটা দেখছিলাম, হ্যাঁ ওইটাই ওইটাই।
ও ওইখানে জঙ্গল। হুম হুম।
ও, তাহলে আমরা তো অনেকটা চলে আসছি।
যে আমি বলছে যে আমি রাস্তা জানি না, একবারও যাই নাই আমি বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদেরকে অপেক্ষা করার জন্য কথা ছিল, হ্যাঁ
হুম।
উনি চলে গেছে, তার জন্য আব যে এমনি ফালতু
আচ্ছা, তাহলে আমাদের সাথে যে দুইজন ছিল ওরা কি ওদিক দিয়ে গেছে?
হবে আর কি, এদিকে হবে আর কি,
হ্যাঁ, ও, ওরা আবার ভুলে যদি এই পথে হাঁটতে থাকে তাহলে তো।
না হাঁটবে না, দেখা হয় নাই বলে।
ও আচ্ছা, এদের সাথে দেখা হয়নি।
উনি একজন কারবারি।
আমার আমার আমি চিনে নাই বলে তাকে ডাকছে তো, উল্টা পাল্টা হয়ে গেছে আমরা।
হুম, আমরা উল্টা পাল্টা হয়ে গেছি।
বাকলাই।
সোজা মনে হয় না, তা তো জ্বলবে যে ঘষা খাইছি। এবার কোন দিকে?
দিতে হবে,
তাহলে দাদা আপনি যান, আপনার দেখে আমি যাই। কোন দিকে গেছে? এদিক দিয়ে তো মনে হয় না গেছে।
এদিক দিয়ে যাবো দাদা, চলো আবার করতে হবে,
আবার ভুল, এই হারাই এই খুঁজে পাই।
এদিকে নিচে হবে।
নাই চার্জ, এদেরও পাচ্ছি না। কি একটা বাজে অবস্থার মধ্যে যে পড়ছি বলে বুঝাইতে পারবো না। আমার গাইড চেনে না বলে অন্য একটা গাইডকে নিয়ে আসছে, সেই গাইডকে নিয়ে ওরা হাওয়া। মাঝখান থেকে আমি পড়লাম বিপদে, মাঝখান থেকে আমি পড়লাম বিপদে। কি করবো এখন আমি? রাস্তা খুঁজে বের করে করে যেতে হবে, কীভাবে সম্ভব? কোন সময় স্লিপ খেয়ে পড়ি খোদাই জানে। আর এগুলো তো একদম অফ ট্র্যাক, সব রাস্তা যাওয়া তো রিস্কি। ঠিক যাচ্ছে কিনা ভুল যাচ্ছি সেটা একটা বিষয়। যদি বুঝতাম যে না ঠিক যাচ্ছি তাহলে যেতে থাকতাম, আচ্ছা কোনো সমস্যা নেই যাই, সামনে তো পাবো। আবার আছে জোকের ভয়, সাপের ভয়, মাথা শরীর কোনোটাই কাজ করতেছে না। পরিষ্কার পানি সব দেখা যাচ্ছে নিচে। ডাবল ফলস হচ্ছে আমাদের পাহাড়ের নিচে। আমরা ঘুরতে ঘুরতে উপরে চলে আসছি, এখন আমরা আবার ওই দিক দিয়ে যেদিক দিয়ে আসছি ওইদিকে আবার যাব, গিয়ে নিচে নামবো পাহাড়ের।
প্রচন্ড পানি পিপাসা, ক্ষুধা, কারণ খাবার দাবার সব ওদের ব্যাগে, আমরা না পাচ্ছি কোনো খাবার, না পাচ্ছি পানি। ভুলক্রমে আমরা ডাবল ফলসের উপরে চলে আসছি। ডাবল ফলস হচ্ছে আমাদের পাহাড়ের নিচে। ডাবল ফলস, আমি এখন ডাবল ফলসের সামনে। <laughs> আমার স্বপ্ন পূরণ হয়েছে, স্বপ্ন পূরণ হয়েছে আমার। এত ঠান্ডা পানি, একদম কাঁপুনি আসতেছে, প্রচুর ঠান্ডা পানি।
Thiệt ni anok atok.
খুব স্বাদ লাগছে মিষ্টি তরকারি, খুব মজা পেয়েছি। ঝালও খুব একটা বেশি হয়নি, ভালো লাগছে খেয়ে। এত সুপারি দাদা খাবো না, অর্ধেক দেন।
Robert, kal kal kal.
থাইকং পাড়ায় কিছুক্ষণ আগে আমরা আসি, এখন তো সন্ধ্যা হয়ে গেছে।
রাতে ট্রেকিং শুরু হবে।
থাইকং পাড়ায় এসে এত ক্ষুধা পাইছিল বলার মতো না, সারাদিন তো ভাত খাই নেই। থাইকং পাড়ায় এসে খাওয়া দাওয়া করলাম, খুব ব্যথা হচ্ছিল, পা তো ফেলতেই পারতেছিলাম না। প্রথমে তো চিন্তাই করি নাই যে আজকে রাতে আবার বাকলাই ব্যাক করতে পারবো আমরা, ভাবছিলাম যেভাবে হোক থাইকং পাড়া থেকে যাব। কিন্তু কি এক মহা ওষুধ নিয়ে আসলো, জিনাক। হুম, দশ টাকায় ছয়টা ওষুধ নিয়ে আসছে। আমি খেলাম, সাথে এই যে শাকও খেয়ে খেয়ে নিল, আর মজার বিষয় আমার গাইডও খেলো। গাইড ওষুধ খাওয়ার পরে বলতেছে যে এক ঘন্টার মধ্যে নাকি আমি হেঁটে বাকলায় চলে যেতে পারবো, কোনো ধরনের কোনো ব্যথা থাকবে না। ভালো কথা, ঠিক এক ঘন্টা লাগেনি, আধা ঘন্টার মধ্যেই মনে হচ্ছে আমি ফিট। এখন তো মনে হচ্ছে যে হেঁটে বাকলাই পাড়া কেন, থানচি চলে যেতে পারবো। আমরা আস্তে আস্তে থাইকঙ্কার পাড়া থেকে বের হচ্ছি। সূর্য অলরেডি ডুবে গেছে, পাহাড়ের আড়ালে চলে গেছে। পাড়াগুলো
দাদা কই?
পাড়াগুলো রাতের ছোঁয়া পেয়ে গেছে, সবাই যার যার ঘরে। আমরা আগাই
হাঁটার বেশি ইচ্ছা নাই।
না, তবে পায়ে যেটা ভাবছিলাম ব্যথা নেই, আসলেই মহা ওষুধ। নামটা হচ্ছে জিনাক। হুম, আপনারা খেয়ে দেখতে পারবেন। এটা হচ্ছে একদম ছোট ছোট ওষুধ, গোলাপি রঙের।
ফিফটি মিলিগ্রাম গোলাপি রঙের।
তো মিষ্টি লাগে এবার খাইতে। তোমার কাছে মিষ্টি লাগছে না?
হ্যাঁ,
খাইতে আবার মিষ্টি লাগে। বোমদের পাড়া এটাও, থাইকং পাড়া, খুব গোছানো, বাড়িঘরগুলো খুব সুন্দর। এটা আবার বাকলাইপাড়া থেকেও আরও বড়। যে দাদার বাড়িতে খেলাম খুব চমৎকার রান্না করে। আমরা কি মাছ কি মাছ দিয়ে যেন খেলাম?
অসাধারণ মিষ্টি।
পাতলা মাছ, পাতা মাছ, হ্যাঁ পাতা মাছ, পাতা
পাতা মাছ, পাতা মাছ, পাতা মাছের ভাজি, মিষ্টি কুমড়ার তরকারি,
আর মিষ্টি কুমার তরকারি, দারুণ। থাইকং পাড়ার শেষ মাথায় এই পাড়াটা একটু রিস্কি, কারণ এই পাড়ার মধ্য দিয়েই আরও অনেকগুলো পাড়ার রাস্তা মোটামুটি ব্যস্ত। আর যে রাস্তাটা থাইকং পাড়ার ভিতরে, ওই রাস্তাটা কারবারিরা, বিজিবি সবাই ব্যবহার করে, যে কারণে
যাতায়াতের পথ।
থাকতে চেয়েও থাকি নাই আর কি।
আমাদের দাদা
হ্যাঁ, আমাদের দাদা আসতেছে সিগারেট খাইতে খাইতে। পাহাড়িরা কিন্তু নর্মালি এত সিগারেট খায় না, আমাদের এই গাইড দাদা ভালোই সিগারেট খায়। ওই সি
তো শুনলাম সে নাকি তিন প্যাকেট সিগারেট খায় একদিনে।
দিনে তিন প্যাকেট।
হুম,
কিছুক্ষণের মধ্যেই খুব অন্ধকার হয়ে যাবে, আর হয়তো কোনো কিছু দেখানো সম্ভব হবে না।
আহ,
তো শুভ সন্ধ্যা ফ্রম থাইকংপাড়া, রুমা, বান্দরবান। রাতের কপিতাল, কপিতাল পাহাড়ের পাশ দিয়ে আমরা যাচ্ছি।
অনেক দূরে যাচ্ছি।
পনেরো মিনিট, আচ্ছা পনেরো মিনিট লাগলে হবে, সমস্যা নেই। এই দাদা শিকারে গেছিলেন না? হ্যাঁ। কি পান রাতে শিকার করতে?
জঙ্গল মুরগি।
জঙ্গল মুরগি? হ্যাঁ।